বন্ধুরা, এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ গরম মশলার গুঁড়ো আর ধনে পাতা দিয়ে দিচ্ছি। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি শীতকালের একটা ফেমাস মাছ রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। নর্মালি আমরা মাছ দিয়ে ফুলকপি রান্না করি, কিন্তু সেগুলো খেতে অতটা টেস্টি হয় না। শীতকালীন সবজি এমনিতে প্রচুর সুস্বাদু হয়, এই জন্য শীতকালীন ফুলকপি আর আলু দিয়ে আমি এই যে বাটা পোনার একটা রান্না করব, সে রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থেকে অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। তো বন্ধুরা, রান্নাতে কী কী উপকরণ লাগছে দেখুন। এখানে আমি একটা 1 কিলো সাইজের ফুলকপি নিয়েছিলাম, গোটা বাদ দিয়ে ফুলকপিগুলো কেটে নিয়েছি। দেখুন, এখানে আছে মিডিয়াম সাইজের 3টে আলু, 4 টুকরো করে কেটে নিয়েছি। এখানে আছে বাটা মাছ 12 পিস আছে। এখানে লবণ আর হলুদ আছে, লবণ হলুদ দিয়ে খুব ভালো মতো করে এগুলো মেখে নিচ্ছি। আর মশলার মধ্যে এখানে নিয়েছি দেখুন জিরে গুঁড়ো বেশ 1 চামচ নিয়েছি, ধনে গুঁড়ো 2 চামচ নিয়েছি, আর হলুদ গুঁড়ো। আমি কাঁচা লঙ্কা যেহেতু ব্যবহার করছি, লঙ্কা গুঁড়োটা ব্যবহার করবো না। এখানে আছে টমেটো কুচি কুচি করে কেটে নিয়েছি, 1.5 ইঞ্চির মতো আদা, 8-10 কোয়া রসুন, দুটো মিডিয়াম সাইজের ছোটো পেঁয়াজ আর 4-5টা কাঁচা পাকা লঙ্কা আছে ধনে পাতা। এই সমস্ত মশলাগুলো আমি মিক্সিং জারে বেটে নেবো আর এই গুঁড়ো মশলাগুলো জল দিয়ে ভিজিয়ে দেবো। আর মাছটা ভাজার জন্য আগে থেকে তেল গরম করতে বসিয়ে দিয়েছি, যেহেতু বিভিন্ন কাজের জন্য আমার রান্না করতে দেরি হয়ে গেল। তেলটা মনে হয় গরম হয়ে গেছে, চলুন মাছগুলো প্রথমে ভেজে নিই। তো দেখুন বন্ধুরা, মাছ ভাজার জন্য তেলটা আগে থেকে বসিয়ে দিয়েছি, তেলটা অনেকটাই গরম হয়ে গেছে। আস্তে আস্তে গরম তেলে লবণ হলুদ মাখানো মাছগুলো ছেড়ে দিচ্ছি। যেহেতু 12 পিস মাছ আছে, দুটো ব্যাচে ভাজবো, ছোটো ছোটো মাছ এক একবারে ভেজে নিচ্ছি। যেহেতু মাছের সাইজগুলো মিডিয়াম, যেন মাছগুলো একটু কড়া করে ভাজবো। বন্ধুরা দেখুন, দুটো ব্যাচের মাছগুলো খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। মাছগুলো তুলে নিচ্ছি তেল থেকে। ও লবণ হলুদ মাখিয়ে রেখেছি আলুগুলোতে, আলুগুলো ডুমো ডুমো করে কাটা আছে, এগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আলুগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি, তেল থেকে তুলে নিচ্ছি। যেহেতু অনেকটা বেশি পরিমাণে তেল দিয়েছিলাম, তেল বেশি করে আছে, ওই তেলে ফুলকপিগুলো ভেজে নিচ্ছি। বন্ধুরা দেখুন, আলু ফুলকপি খুব ভালো মতো লাল লাল করে ভেজে নিয়েছি, মাছও ভাজা আছে। এবারে কড়াইতে আর একটু তেল দিচ্ছি, তেলে দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। ফোড়নটা ভাজা হয়ে গেলে এখানে আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট করেছি, সেই পেস্টটা দিয়ে খুব ভালো মতো করে ফ্রাই করে নিচ্ছি। যেহেতু তেলটা গরম ছিল, কালো জিরে আগেই ফ্রাই হয়ে গেছে। এখনও পর্যন্ত রান্নায় আমি লবণ ব্যবহার করিনি, এই জন্য লবণ দিচ্ছি। ভাজার আগে লবণ হলুদ মাখিয়েছিলাম, কিন্তু তাতে লবণটা কম হয়ে যাবে, 2 চামচের মতো লবণ দিচ্ছি। পরে টেস্ট করে লবণটা অ্যাড করবো। মশলাটা খুব ভালো মতো করে কষিয়ে নিচ্ছি, যাতে আদা, পেঁয়াজ, রসুন সবের কাঁচা গন্ধটা চলে যায়।
বন্ধুরা, খুব ভালো মতো কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়তে দিয়েছে। এরপর এখানে যে গুঁড়ো মশলাগুলো ভিজিয়ে রেখেছিলাম, গুঁড়ো মশলাটা দিয়ে ভালো মতো আরেকবার কষিয়ে নিচ্ছি। একটু ভাঙা ডাল হিসেবে। তো দেখুন বন্ধুরা, সমস্ত মশলাটা আরেকবার খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। এরপর ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি মশলার মধ্যে, যেহেতু কাঁচা আলু একটু ঠান্ডা হলে শক্ত হয়ে যায়। 3-4 মিনিট সময় ধরে মশলার সাথে ভেজে রাখা আলুটা আরেকবার কষিয়ে নিয়েছি। এবারে যে বাটিতে মশলা ভেজেছিলাম সে বাটি ধুয়ে এক বাটি জল দিচ্ছি। মশলা বাটার যে মিক্সি যে ছোটো জারটা, সেই জারটা আর এক জার জল দিচ্ছি। দেওয়ার পর খুব ভালো মতো করে ফুটিয়ে নিচ্ছি। যখন ফুটে উঠবে জলটা তখন ফুলকপিগুলো দিয়ে দেবো আর ভেজে রাখা মাছটাও দিয়ে দেবো। ফুলকপিগুলো যেহেতু খুবই নরম, ভাজার সময় এমনিতেই ফুলকপিগুলো সব সিদ্ধ হয়ে গেছে। দেখুন ছুঁয়ে দিলে ভেঙে যাচ্ছে। তো বন্ধুরা দেখুন, আলুগুলো মাছের ঝোলে দেওয়ার পর 4-5 মিনিট ধরে ফুটিয়ে নিয়েছি। আলুগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ আগেই হয়েছিল, কিন্তু যেহেতু কাঁচা আলু একটু শক্ত হয়ে গেছিলো। ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি এখানে। ফুলকপিগুলো এতটাই ভাজা হয়েছে, ভাজার সময় সিদ্ধ হয়েছে, আর নতুন করে সিদ্ধ করার প্রয়োজন নেই। এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। সব মাছগুলো দিচ্ছি না, 4-5টা ভাজা মাছ রাখছি, যদি কেউ চায় ভাজা মাছ খেতে পারে। বন্ধুরা, এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ গরম মশলার গুঁড়ো আর ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। এরপর খুব ভালো মতো মিক্স করে নিয়ে একটা অন্য পাত্রে ট্রান্সফার করে নিয়ে ঢেকে দেবো, যাতে ধনে পাতার গন্ধটা চারদিকে ছড়িয়ে যায়। তো বন্ধুরা, বাটা মাছ দিয়ে ফুলকপি রান্না কমপ্লিট হয়ে গেছে। দেখতে যেমন সুন্দর, খেতে এটা অপূর্ব স্বাদের হয়। শীতকালে গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। তো বন্ধুরা, বাটা মাছ দিয়ে ফুলকপি রান্না কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে, ভিডিওটিতে লাইক, শেয়ার এবং পরিচিত বন্ধুদের মধ্যে যতটা সম্ভব শেয়ার করবেন। চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন আমার চ্যানেলে সমস্ত ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্ত। পরের দিন দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। অবশ্যই আপনাদের যদি কোনো পছন্দসই রেসিপি জানার থাকে, সে রেসিপি আমাকে আপনারা জানাবেন কমেন্টের মাধ্যমে, সে রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজকের মতো এ পর্যন্ত, ধন্যবাদ।